আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বড় একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করবো হলো লইট্টা শুটকি দিয়ে বেগুন। আর এই বেগুন দিয়ে লইট্টা শুটকির একটু হালকা মাখো মাখো ঝোল অনেক বেশি মজা লাগে আমার কাছে। আমি যেভাবে রান্না করি সেভাবে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। প্রথমেই বেগুনগুলা চার ফালি করে কেটে নিব, আর ভালো করে দেখে দেখে কাটা লাগবে, কারণ বেগুনের মধ্যে একটু পোকা বেশি হয়। তো যেগুলা বেগুন আমি নিয়ে আসছি, মানে আমার ছেলের বাবা নিয়ে আসছে, এগুলা বেগুনে পোকাটা খুবই কম ছিল আমি যতটুকু বুঝছি, তারপরও দেখে দেখে কাটতেছি। আর আমি হচ্ছে আমার শ্বশুর বাড়ি হচ্ছে গাজীপুরে, আর আমার বাপের বাড়ি হচ্ছে উত্তরবঙ্গে, সেই জন্য মাঝে মাঝে অনেক ভিডিওতেই কিন্তু উত্তরবঙ্গের ভাষাও বলি, আবার হচ্ছে গাজীপুরের ভাষাও বলি। সেজন্য কারো যদি কোনো আপত্তি থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কথা বলতে বলতে আমার বেগুন কাটা হয়ে গেছে। আর বেগুনগুলা পোকা ছিল না, একটাতে পোকা পাইছি। তারপরে এখন আমি লইট্টা শুটকিগুলা কাইটা নিব, আর সুন্দর করে বেছে বেছে পরিষ্কার করে কাটা লাগবে। এই শুটকিগুলা কক্সবাজার থেকে প্রায় দুই তিন মাস আগে আনা হয়েছে, রোজার ঈদের আগে, মানে অনেক মাস হয়ে গেছে। আর লইট্টা শুটকিতে কিন্তু দাঁতগুলা ধারালো থাকে, সেজন্য আমার হাতে একটু লাগলো। তো যাই হোক, লইট্টা শুটকিগুলো কক্সবাজার থেকে আনছিলাম, তারপরেও ফ্রেশ আছে, ভালো আছে, নষ্ট হয়ে যায়নি। তো সেগুলো ভালো করে বাইসা কাইটা নিলাম, কাইটা নিয়ে গরম পানি দিয়ে ধোয়া লাগবে। আর দেখেন এইরকম লম্বা লম্বা সাইজ করে কেটে নিছি, আর বাদ বাকি ময়লাগুলো ফেলে দিলাম। আর দেখেন কত বড় বড় দাঁত, লইট্টা শুটকির অনেক দাঁত হয়। আর এই কাঁচা মাছটাও খাইতে অনেক ভালো লাগে। তো সবগুলা কাটা হয়ে গেছে। এখন আমি গরম পানি করে নিছি একটা ইলেকট্রিক জগে, সেটা দিয়ে দিলাম। একটু ফুটান্ত বলক আনলেও ভালো হয়, কিন্তু আমার শুটকিগুলো অনেক ভালোই ছিল, সেই জন্য আর গরম পানি দিয়ে ফুটাই নাই, এমনি গরম পানি দিয়ে ধুয়ে নিছি। সব কিছু ধুয়ে নেওয়া শেষ। এখন চুলায় একটা মাটির কড়াই বসাই দিছি। মাটির কড়াই আমি এটা অনেক আগে কিনছিলাম, ব্যবহার করা হয়নি, আজকেই প্রথমবার রান্না করলাম। আরেকটা পাতিল ছিল, সেটাতে আমি দই পাততাম, খুব ভালো লাগতো। এটাতে একটু আজকে তরকারি রান্না করতেছি। কড়াইয়ে তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে আসলে ওখানে আমি শুটকিগুলা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে শুটকিটা ভাজা হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এই রান্নাটা খুবই সিম্পলভাবে আমি রান্না করি, খুবই ভালো লাগে খাইতে। অনেকেই কিন্তু অনেকভাবেই রান্না করে, এই লইট্টা শুটকি ভুনা করা যায়, অনেক কিছু করা যায়, কিন্তু শুধু বেগুন দিয়ে যদি লইট্টা শুটকি আপনারা না খেয়ে থাকেন, একবার হলে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। তারপরে এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ সব ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া। এর বাড়তি আর কোনো মশলা লাগবে না, শুটকিতে অতিরিক্ত মশলা ভালো লাগে না। তো মশলাটা মানে সব কিছু দেওয়ার পরে পানি দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষায় নিব কতক্ষণ। যেহেতু অন্য কোনো মশলা দেইনি, এই মশলাগুলাই খুব ভালোভাবে শুটকির সাথে একদম কষায় নিব। যত মশলা কষাবো তত বেশি স্বাদ লাগবে। কষানো হয়ে আসলে আমি কেটে রাখা বাগুনগুলা খুব সুন্দর করে ধুয়ে রাখছিলাম, সেগুলা দিয়ে দিলাম। আসলে আমার কড়াইটা ছোট হয়ে গেছে, তো বেগুনটা প্রথমে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আর বাদবাকি বেগুনটা আমি ঢেলে দিয়ে তারপরে ঢেকে দিব। আর এইভাবে আমি সবসময় রান্না করি, আমার কাছে তো অনেক ভালো লাগে, আমার ছেলের বাবাও অনেক পছন্দ করে। চাইলে আপনারাও একদিন রান্না করে খেয়ে দেখতে পারেন। তো নাড়াচাড়া করার পরে বেগুনটা যখন একটু নরম হয়ে আসলো তখন বাদবাকি বেগুন দিয়ে আমি ঢেকে দিলাম একদম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর বেগুনটাকে খুব ভালোভাবে কষায় নিয়ে তারপরে এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলেই হবে, কারণ বেগুনগুলা কিন্তু শক্ত না, একদম নরম, খুব কম আছে, খুব কম সময়ে রান্নাটা হয়ে যায়। আসলে আমার কথাবার্তা অনেক সময় অনেক ভুল হয়ে যায়, আপনারা কেউ কিছু মনে করবেন না, ঠিক আছে? তো পানিটা দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে একদম ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিলেই হবে, কারণ চুলার আঁচটা একটু কমায় দিয়ে রান্না করবো, যেহেতু পানি বেশি একটা দিইনি। আর একটু ঝোল ঝোল মাখো মাখো একটু ঝোলও থাকবে। দশ মিনিট পরে আমি ঢাকনা উঠায় খুব সুন্দর করে একটু নাড়া দিয়ে দিচ্ছি। আর বেগুনগুলো একদম ঘেটে ফেলা যাবে না, গলানো যাবে না, খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে দিলাম আলতোভাবে। তো পরে আমি লবণটাও চেক করে নিলাম, লবণও একদম ঠিক আছে। আর রান্না প্রায় শেষ হয়ে আসছে, একটু পরে আমি চুলাটা নিভাই দিব। আর আমার কড়াইয়ের নিচে একটু ফাটল ধরছে, তো তারপরেও নিচে কিন্তু ঝোল টোল পড়ে যায়নি। এর সাথে আমার রান্না করা শেষ। আর দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।